আমার অফিসে কারো আছে
আমার সামনে বংশাল থানা আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছু কথা বলবো এই জন্য আর কি এই ভিডিওটা করা আর কি। দেখেন
ইমার্জেন্সি লাগতো, কারণ না ওইটা আমি সময় লাগে।
থানার সামনে পুলিশের গাড়িও আছে।
প্রতীক ফিলবো একটা, কিন্তু প্রতীক পছন্দ হয় না, ভালো লাগছে না। ভাবলাম লিডার ভিতর না, লিডার ভিতর আরো কালেকশন আসবে না তখন।
বংশাল থানার ঠিক অপোজিটে এখানে যে নয়াবাজার যে মোড়টা আছে, এখানে অসংখ্য অসংখ্য পিক আপ থাকে সারা বছর রাস্তার উপরে। আর এই কারণেই এখানে প্রচণ্ড জ্যামের সৃষ্টি হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাকে সামনে নিয়ে যাব এবং সেই পিক আপগুলো দেখাবো।
চোদ্দটা আইটেমের মশলা, ঝালমুড়ি আছে দশ টাকা, ঝালমুড়ি আছে ভালো ঝালমুড়ি খান সবাই, ঝালমুড়ি খান, চাবানে চাবানে মজা, ভালো ঝালমুড়ি আছে দশ টাকা।
আমরা কিন্তু এখন কঠিন জ্যামের ভিতরে আছি শুধুমাত্র এই থানার পুলিশের কারণে, কারণ এই রাস্তার উপরে অসংখ্য অসংখ্য পিক আপ থাকে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় পুলিশরা এগুলো লক্ষ্য করে না। এরা লক্ষ্য তো করেই না, বরং এই রাস্তাগুলো তারাই ভাড়া দিয়ে খায়। হুম, জ্যামের ভিতরে আমি এখন সামনে দেখাচ্ছি আপনাদেরকে। মনে হয় এই যে সেই পিক আপ, যে পিক আপ কথা বলছিলাম যে রাস্তার অপোজিট, এই যে এটা হচ্ছে আপনার ঢাকার বংশাল থানার ঠিক অপোজিটে। এখানে অসংখ্য ট্রাক পিক আপ রাস্তার উপর রেখে দেওয়া হয়। দেখেন এই যে, এই দেখেন অসংখ্য পিক আপ সারা বছর রেখে রেখে দেয়। এখন সরকারি লোকজন যদি এগুলো রাখে তাহলে তো আমাদের কিছু বলার নাই, তাই না? কিন্তু এর ভুক্তভোগী আমরা হচ্ছি, অর্থাৎ আমাদের মূল্যবান সময় নষ্ট হচ্ছে আর কি।
এটা হচ্ছে আপনার পুরান ঢাকার যে বংশাল, বংশাল থানার ঠিক অপোজিট, রাস্তার অপোজিটে আর কি। আমার ডাইন পাশে আছে বংশাল থানা, আপনার প্রথমে দেখছেন ভিডিওতে এল অবস্থা আমাদের।